আমি আপনাকে গালি গালিগালাজ করবো, এটা তো আমার প্ল্যান হইতে পারে। আচ্ছা বলেন, আপনাকে গালিগালাজ করা কি আমার কোনো পরিকল্পনা হইতে পারে? তো পরে এটা কে করে? যার নিজস্ব কোনো পরিকল্পনা থাকে না, নিজের কথা মানুষের সামনে উপস্থাপন করার কোনো ক্ষেত্র থাকে না, নিজের কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, সে একটা সহজ রাস্তা বেছে নেয়। সেই রাস্তাটা হলো অন্যকে গালিগালাজ করাটাই সবচাইতে সহজ রাস্তা মনে করে। এগুলো হাস্যকর, এগুলো থেকে সরে আসতে হবে। সেকেন্ড, বেকারদের কি করব? এই যে পোলাপাইন, এরা কই কাজ করবে? বাইর করেন দেখি কার মাথায় কতটুকু ঘিলু আছে, আমরা বাইর করি সবাই মিলে বসি, এদেরকে ডাকি, কি করতে চাও, কি শিল্প ইন্ডাস্ট্রি করলে পরে এরা কাজ চাকরি পাবে, কোনটা বিকল্প, একটা করলে কতজন পাবে, গার্মেন্টস করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, ফিশ ইন্ডাস্ট্রি করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, শিল্পপতিদেরকে আনলে কয় হাজার দেওয়া সম্ভব, ধান প্রসেসিং সেন্টার করলে কি করা সম্ভব, যে ধানগুলো আমরা অর্জন করি এই বারো লক্ষ মেট্রিক টন ধান, এই বারো লক্ষ মেট্রিক টন ধান থেকে চালে উৎপাদন করলে কি পরিমাণ কলকারখানা এখানে হইতে পারে, এই কলকারখানায় কতগুলো যুবকের চাকরি হইতে পারে, এই চাকরি দিলে একজনে কয় টাকা আয় করতে পারে, বাড়িতে বসে এই চালটা কিভাবে প্রসেসিং হবে, ধান থেকে কিভাবে চাল হবে। আমরা তো ধানকে বিক্রি করে দিই, শেষ করে দেই, কিন্তু উত্তরবঙ্গে বহু জায়গায় বড় বড় চাল প্রসেসিং সেন্টার গড়ে উঠেছে। এক একটা চাল প্রসেসিং সেন্টারে পাঁচশো এক হাজার লোক কর্ম করে এবং এক একজন দশ হাজার বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে। তো বলেন না, কারো যদি প্ল্যান থাকে যুব সমাজের জন্য, আমার এই বেকার ভাইদের জন্য যদি কারো প্ল্যান থাকে, বলেন যে ভাটি অঞ্চলে পাঁচটা চাল প্রসেসিং সেন্টার হবে, করেন, করে দেন। গুদাম, ধান রাখার গুদাম নাই, ধান রাখার গুদাম দিরাইও যা আছে, শাল্লায়ও যা আছে, মাত্র কয়েকশো মন ধান কিনে এখানে রাখা যায়, এরপরে আর রাখা যায় না। এই কারণে বৈশাখ মাসে যে ধান বিক্রি করেন এর দাম কম, কারণ গুদাম নাই। সরকারি রেটে তেরোশো ছত্রিশ টাকা এক মন ধান, বৈশাখ মাসে সরকারি রেট হলো এক হাজার তিনশো ছত্রিশ টাকা। বৈশাখ মাসে আপনারা ধান বিক্রি করেন নয়শো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা, বাকি তিনশো ছত্রিশ টাকা তো আপনি পাচ্ছেন না। এই তিনশো ছত্রিশ টাকা কিভাবে পাবেন, এই ব্যবস্থা যদি কেউ করতে পারে, আমি মনে করব সেই লোকের মাথায় রাজনীতি করার মতো যোগ্যতা আছে।
খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়িপাল্লা।